সবুজ সতেজ গাছের কাছে
সবার জীবন বাঁধা আছে।
সবুজ সতেজ গাছের কাছে
সবার জীবন বাঁধা আছে।
সবুজ সতেজ গাছের কাছে। জুন মাসের 5ই জুন বিশ্ব পরিবেশ দিবস গেছে, আর আজকে 27শে জুন আমরা পেয়েছি সবুজ দাদা, সবুজ স্যার হিসেবে পরিচিত আমাদের দিলীপ কুমার পাত্রকে। উনি একাধারে হাই স্কুলের টিচার এবং দীর্ঘদিন ধরে বৃক্ষপ্রেমী হিসাবে বিভিন্ন হাজার হাজার গাছ লাগিয়েছেন। বিশেষ করে আমাদের যে স্কুলগুলোতে ছাত্রছাত্রী হাতে আপনারা তুলে দিয়েছে। তো এই যে প্রচুর গরম, এই বিশ্ব উষ্ণায়ন, এই উষ্ণায়নের ফলে আমাদের জীবন প্রায় যেতে বসেছে। একমাত্র এখান থেকে নিস্তার পাওয়ার উপায় হচ্ছে প্রচুর পরিমাণে গাছ লাগানো। তাই সেক্ষেত্রে আমরা গাছ লাগাবো এবং স্যাররা, সেই যে স্যার দিলীপ পাত্র, সবুজ স্যার আমাদেরকে সহযোগিতা করছে। আজ আমরা শপথ নিচ্ছি যে আমরা প্রত্যেকেই প্রচুর পরিমাণে গাছ লাগাবো এবং পরিবেশের ভারসাম্য রক্ষা করব, যাতে এই গরম থেকে আমরা বাঁচতে পারি এবং পরিবেশকে বাঁচাতে পারি এবং আমরাও বাঁচতে পারি।
আমাদের চারপাশে যে পরিমাণে গরম আমরা এখন অনুভূত হচ্ছে বা অনুভব করছি, তার একটাই পেছনে কারণ, আমরা ছোট থেকে এই প্রাইমারি স্কুলের ছোট বাচ্চা থেকে শুরু করে সবাই বড়রা জানি যে বিশ্ব উষ্ণায়নের জন্যই এই গরমটা দিনের পর দিন উত্তরোত্তর বাড়ছে এবং সেটার সবথেকে বড় মানে কারণ হচ্ছে গাছকে কেটে আমরা বসতি স্থাপন করছি, কলকারখানা আরও অনেক কিছু করে আমরা নিজে উন্নত হচ্ছি, কিন্তু গাছ কেটে আমরা নিজেদেরই ধ্বংস করে যাচ্ছি এবং গরমটাকে বাড়িয়ে যাচ্ছি। যার থেকে একমাত্র উপায়, প্রত্যেক দিন যদি আমরা একটা করে গাছ লাগাই তাহলে সেইটাকে আমরা রোধ করতে পারব।
কিরে বোন, এতদিন পর? থাক থাক, প্রণাম করতে হবে না, ভেতরে চল।
বাহ, খুব সুন্দর বাড়ি বানিয়েছিস তো দাদা। তা রং করাসনি কেন?
রং তো করাবো, কিন্তু ইন্টেরিয়র ওয়াল, এক্সটেরিয়র ওয়াল ইত্যাদির জন্য কোন কোম্পানির রং ভালো, কোথা থেকে নেব, কাকে দিয়ে করাবো, এসব সম্বন্ধে তো আমি কিছুই জানি না।
ও দাদা, সেজন্য তোর নিকটবর্তী এশিয়ান পেইন্টসের একমাত্র easy colour prime store Gunamoyee enterprise আছে তো। গুণময়ী এন্টারপ্রাইজ দেয় Asian Paints safe painting service. ওনারা কম্পিউটারের সাহায্যে ঘর রং করিয়ে দেখিয়ে দেবেন এবং কোন রং ভালো লাগবে তার পরামর্শও দেবেন। তার সাথে ওয়ারেন্টি কার্ডও দেবেন। আমার বাড়িতে এসে রং কেমন হয়েছে দেখে ছবিও তুলে নিয়ে গেছে।
বেশ ভালো তো। তুই তাহলে এক্ষুনি আমাকে গুণময়ী এন্টারপ্রাইজের ঠিকানা আর যোগাযোগ নাম্বারটা this.
Gunamoyee enterprise, ঠিকানা জলচক, পিংলা, পশ্চিম মেদিনীপুর। যোগাযোগ নাম্বার 8240720151।